আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার স্বপ্ন দেখছো, তোমরা জানো ঢাকা বিশ্ববিদ্যালয়ে এমসিকিউতে পাশ করলে হয় না, তোমাকে রিটেনে পাশ করতে হবে এবং রিটেনে ভালো করে তোমার একটা সিট নিশ্চিত করতে হবে। তোমরা যারা বিভাগ পরিবর্তন এবং মানবিক বিভাগে পরীক্ষা দিয়ে নিজের একটা সিট নিশ্চিত করতে চাও, তোমরা অনেকেই জানো না যে আসলে রিটেনের জন্য কিভাবে প্রস্তুতি নিতে হবে। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আমি জাস্ট তোমাদেরকে আজকে দেখাবো যে কোন কোন টপিকগুলো থেকে প্রশ্ন আসে এবং তোমাদের প্রস্তুতি কেমন হওয়া উচিত। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি খেয়াল করো, সেটা হলো প্রথমেই বিগত বছরের প্রশ্ন দেখলে প্রত্যেকটা বছর, বিগত 5 বছরের যদি তোমরা প্রশ্ন দেখো, প্রত্যেক বছর তোমাদের প্যারাগ্রাফ এসেছে এবং সেখানে 10 মার্কস আছে প্রতি বছর। এমন কোনো বছর নাই যে এখান থেকে প্রশ্ন আসে নাই, প্যারাগ্রাফ আসবেই। এরপরে খেয়াল করে দেখো, যদি আমি দ্বিতীয় হট টপিক বলি, সেটা হচ্ছে সেন্টেন্স মেকিং। সেন্টেন্স মেকিং তোমাদের must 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 important. So এখানে সেন্টেন্স মেকিং তোমাদের কই থেকে আসে, কিভাবে পড়বা, আমি এগুলো আলোচনা করব, কোনো সমস্যা নেই। এরপরে তোমরা যদি দেখো বিগত বছরের প্রশ্ন, সেটা হলো এক্সপ্লেনেশন, তোমাদের এক্সপ্লেনেশন থেকে প্রশ্ন আসে। এরপরে আমি যদি বলি তোমাদের ফিল ইন the blanks এবং তোমাদের কমপ্লিটিং স্টোরি, এটা হচ্ছে টপ 5। মানে হচ্ছে তোমাদের সিলেবাস আরো অনেক কিছু আছে, বাট এইখান থেকে এই যে 5টা তোমরা দেখতে পাচ্ছ, এই 5টাই ঘুরে ফিরে আসছে গত কয়েক বছরে। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, এইখানে দেখো এই যে প্যারাগ্রাফ, এটা কোথা থেকে আসে, সেন্টেন্স মেকিং কোথা থেকে আসে, এক্সপ্লেনেশন কোথা থেকে আসে, ফিল ইন the blanks কোথা থেকে আসে, কমপ্লিটিং স্টোরি কোথা থেকে আসে, এটা তোমরা হয়তো অনেকে জানো না। প্রথম কথা হলো যে তোমাদের এই সবগুলো আইটেমই প্রায় তোমাদের মেইন বই, মানে english ফর টুডে যে বইটা আছে সেই বইটা থেকে আসে। তোমরা যারা মানবিক ও বিভাগ পরিবর্তনের পরীক্ষা দিবে, তোমাদের সবার উদ্দেশ্যে বলি, text book must must must. যারা english টেক্সট বুক থেকে প্রিপারেশন নিবে না, যারা english টেক্সট বুক ভালো করে পড়বে না, তাদের বি ইউনিটে ভালো করার কোনো সুযোগ নাই। সো ইংরেজিতে তোমাদের টেক্সট বুক থেকে এই রিটেন পার্টের প্রস্তুতি নিতে হবে। এখন কথা হলো যে ভাইয়া, রিটেন পার্ট তুমি যখন প্রস্তুতি নিতে যাবা, সেখানে তোমার সবচেয়ে গুরুত্বপূর্ণ টেক্সট বুক ছাড়াও সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ক্রাইটেরিয়া বা যেটা তোমাকে করতেই হবে, সেটা হলো ফ্রি হ্যান্ড রাইটিং ভালো করতে হবে। দেখো, ফ্রি হ্যান্ড রাইটিং বানিয়ে বানিয়ে লেখার যেই স্কিলটা, এটা তোমার থাকতে হবে। দেখো এখানে প্যারাগ্রাফ বানিয়ে বানিয়ে লিখতে হয়, তারপরে হলো তোমাদের কমপ্লিটিং স্টোরি বানিয়ে বানিয়ে লিখতে হয়, এক্সপ্লেনেশন বানিয়ে বানিয়ে লিখতে হয়, ইভেন সেন্টেন্স মেকিংও তোমাকে বানিয়ে বানিয়ে লিখতে হয়। তার মানে তোমাকে ফ্রি হ্যান্ড রাইটিং স্কিলের উপরে অনেক অনেক বেশি গুরুত্ব দিতে হবে। সো এইখানে আমি তোমাদেরকে যে টপিকগুলো দিলাম, এগুলো তোমরা অবশ্যই বই থেকে, টেক্সট বুক থেকে পড়বা। বাট টেক্সট বুক থেকে পড়লেই হবে না। তুমি ধরো একটা প্যারাগ্রাফ টেক্সট বুক থেকে আসছে, এখন টেক্সট বুকে কি এটা প্যারাগ্রাফের বই? না, এটা তোমাকে এই প্যারাগ্রাফ সুন্দরভাবে সুন্দরভাবে লিখে দিয়ে আসতে হবে। এই জন্য তোমার ফ্রি হ্যান্ড রাইটিং স্কিল দরকার। সো ইংরেজিতে ভালো করতে হলে ফ্রি হ্যান্ড রাইটিং স্কিল লাগবে এবং টেক্সট বুক লাগবে। যদি এই দুইটাকে গুরুত্ব দিয়ে প্রস্তুতি নিতে পারো, তাহলে ইনশাল্লাহ আর কোনো ভয় নাই। এছাড়া তোমাদের বাংলা প্রিপারেশনের ক্ষেত্রে তোমাদের টেক্সট বুক এবং তোমাদের বাংলা লেখার যে দক্ষতা এটাও তোমাদের ভালোভাবে থাকতে হবে। সো তোমাদের সবার জন্য আমাদের ঢাবি লিখিত কোর্স, যারা মানবিক ও বিভাগ পরিবর্তনের পরীক্ষা দিবে তাদের জন্য আমরা টোটাল 40টি ক্লাসের সমন্বয়ে আমরা এই লিখিত কোর্সটি এনেছি। এই লিখিত কোর্সের টিচার প্যানেল তোমরা দেখতেই পাচ্ছ, এখানে আমি মহসিন স্যার আছি, আমাদের সুফিয়ান স্যার আছে। আমাদের দুজনেরই অভিজ্ঞতা এক যুগেরও বেশি, আমাদের কাছে পড়ে হাজার হাজার স্টুডেন্ট চান্স পেয়েছে, এটা গর্বের সাথেই বলি। এরপরে তোমাদের স্বর্ণ স্যার রয়েছে এবং আমাদের টিমে আরেকজন যুক্ত হয়েছে উদয় স্যার। তোমাদের টেক্সট বুক রিলেটেড যেই যেই এক্সারসাইজ, যেই যে বিষয়গুলো তোমাদের আসতে পারে সব কিছু কীভাবে সুন্দরভাবে গুছিয়ে দেওয়া যায়, তোমাদেরকে আরও কীভাবে টেক্সট বুকে প্রো করা যায় সেই বিষয়গুলো নিয়ে তোমাদের উদয় স্যার থাকছে। আর তোমাদের উদ্দেশ্যে আমি বলছি, তোমাদের প্যারাগ্রাফ লেখা, তোমাদের কমপ্লিটিং স্টোরি লেখা, তোমাদের এক্সপ্লেনেশন, সেন্টেন্স মেকিং লেখার জন্য যে ফ্রি হ্যান্ড রাইটিং ট্রিক্স রয়েছে, তুমি কিভাবে তোমার প্রস্তুতিটা একবারে সুন্দরভাবে নিতে পারবে, এটার জন্য আমি আছি ইনশাআল্লাহ। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা অনেকেই ভাবছো যে রিটেনের প্রস্তুতি কিভাবে হবে। তোমাদের ভাবার কোনো দরকার নাই, তোমাদের ভাবনাটা আমাদেরকে দিয়ে দাও ইনশাআল্লাহ। তোমরা যারা আমাদের এই কোর্সে ভর্তি হবে, আমাদের এই কোর্স ফি হচ্ছে 1199 টাকায় শুধু রিটেন কোর্স। যারা ঢাকা ইউনিভার্সিটির 40-এর প্রস্তুতি নিতে চাও, এই রিটেন কোর্সটি তোমরা আলাদা করে কিনতে পারবা। আর যারা আমাদের অলরেডি ঢাকা ইউনিভার্সিটি আইসিইউ ব্যাচে তোমরা জানো অনেক কিছু অলরেডি পেয়ে গেছো, তাই না? লেকচার শিট অনেকে পেয়েছো, অনেকে পাও নাই, সমস্যা নাই, বাসায় পৌঁছিয়ে দিব। এই যে লেকচার শিট দেখো, খুব সুন্দরভাবে আমি তোমাদেরকে দেখাচ্ছি, এইখানে খুব সুন্দরভাবে প্রত্যেকটা বিষয়, আমি english টা দেখাচ্ছি, প্রত্যেকটা বিষয় আমাদের এইভাবে করে দেওয়া আছে। আমাদের ডিউ টার্গেট বুক রয়েছে, কোর্স প্ল্যান রয়েছে, সব কিছু ইনশাল্লাহ তোমাদেরকে আমি এইখান থেকে বা আমরা প্রোভাইড করে দিব, কোনো টেনশন নাই। তোমরা যারা রিটেন নিয়ে ভয়ে আছো, হয় তুমি আমাদের এই রিটেন যেই কোর্সটা আছে সেটা নিতে পারো, অথবা আমাদের যে আইসিইউ ব্যাচ আছে, দেখো আইসিইউ ব্যাচে যারা আছো এদের জন্য একদম ফ্রি। তো সবচেয়ে বেটার হয় তুমি আইসিইউ ব্যাচে ভর্তি হও, ঠিক আছে? আমি যেটা বলি যে যদি তুমি রিটেনে ভর্তি হও, তুমি যে সুবিধা পাবা, আইসিইউ ব্যাচে ভর্তি হলে তার চেয়ে মিনিমাম 10 গুণ সুবিধা পাবা। সো এটা তোমার উপর ডিপেন্ড করে। আর আমাদের সবচেয়ে বেশি সাকসেস রেট হচ্ছে আমাদের আইসিইউ ব্যাচে। সো তোমরা অবশ্যই অবশ্যই এই ভুলটা করতেও পারো, না করতে পারো, এটা তোমার ইচ্ছা। যদি মনে করো ভাই আমার শুধু রিটেনের প্রবলেম, you can join. আর যদি বলো যে না ভাইয়া আমার পুরোটাই প্রবলেম, বাংলা english সব কিছু আমার দরকার, তাহলে আমাদের আইসিইউ ব্যাচ, আমাদের আইসিইউ ব্যাচের যে এইসব টিচার রয়েছেন অনেক বেশি অভিজ্ঞ এবং তোমাদের চান্স পাওয়ার ক্ষেত্রে যা যা লাগে সেই বিষয়গুলো কিন্তু আমরা জানি। সো যারা এনরোল করতে চাও এখনই এনরোল করে নাও আমাদের ওয়েবসাইটে অথবা আমাদের I education পেজে নক দিয়ে। আর আরেকটা বিষয়, তোমরা যারা হচ্ছে হোয়াটসঅ্যাপে নক দিয়ে ভর্তি হতে চাও, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 01896302882। এই নাম্বারে কল দিয়ে, বা কল না, কল হবে না, জাস্ট হচ্ছে মেসেজ দিয়ে ভর্তি হতে পারো। সো সবার প্রতি শুভকামনা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।